নিউ কোয়ালিটি কোথায়? নিউ কোয়ালিটি
আপনাদের একটা প্যাকেট নিয়ে চলে আসেন।
না, আপনি এই দুটো হাতে পরীক্ষা করে দেখবো যে আসলে আয়োডিন আছে কিনা। কয় রকমের লবণ বিক্রি করেন?
স্যার, আমরা তো এই 10টা করে কোম্পানি দেয় তো।
কোন কোন ব্র্যান্ডের?
চিকন চিকন লবণ বেশি, মোল্লা সুপার আর হলো এসি,
হ্যাঁ, আর
আর মোটা
এটা বাদে
মোটা পেঙ্গুইন।
আর মোটা লবণ পেঙ্গুইন বেশি। পেঙ্গুইন অরিজিনাল মোটা মোল্লা বেশি।
আচ্ছা, সবগুলো বের করেন।
নিউ কোয়ালিটি নাই?
মোটা মোল্লা, কোনটা মোটা মোল্লা?
মোটা মোটা। হ্যাঁ, নিউ কোয়ালিটিটা কোথায় আছে? নিউ কোয়ালিটি
চলেন, হ্যাঁ, আপনারা একজন প্রতিনিধি দেন, কে যাবে সাথে?
লবণটা আপনার লোকের হাতেই থাকবে।
চলেন, আপনি নেন, আপনি হাতে নেন, হাতে নেন।
New Hock store,
চলেন, আমরা একটু পরীক্ষা করে দেখবো যে আসলে আয়োডিন আছে, কি পরিমাণ আছে বা নেই। আয়োডিনযুক্ত লবণ কি পরিমাণে আয়োডিন আছে সেটা আমরা একটু দেখব।
আপনি 10 গ্রাম লবণ নিন, এই লবণ এখানে দেন।
10 গ্রাম, 10 গ্রাম লবণ নেবেন।
হ্যাঁ, 10 গ্রাম, 10 গ্রাম লবণ নেবে।
হ্যাঁ,
ওটা জাস্ট আমরা দেখতেছি, হ্যাঁ, যে ঠিক আছে কিনা।
এটা একটু এখানে রাখেন।
আমরা 50 ml পানি দেবো।
হ্যাঁ, 15 ml, 50, 50 ml পানি আর 10 গ্রাম লবণ।
হ্যাঁ, 50 ml, 50 ml পানি, 10 গ্রাম লবণ। হ্যাঁ,
আর কি দিবেন?
আর কিচ্ছু দেবো না, জাস্ট ওই সলিউশন মানে ওখানকার দ্রবণ দিয়ে মেশিনের মধ্যে দেবো, চলে আসবে, মেশিনে বলে দেবে।
আচ্ছা, মেশিনে বলে দিবে।
হ্যাঁ, ধরেন
এখানে কাজ 70 আছে না?
এই 10 গ্রাম লবণ ধরবে না বোধহয়।
কত দিবেন?
এক্সাক্ট।
হ্যাঁ, গোটা এবার হয়েছে অ্যাকুরেট 10 গ্রাম।
এটা দেন,
ঠিক আছে, 10 গ্রাম দেখেছেন? এখন এইটা কি হবে?
জায়গাটা আসলে ছোট হয়ে গেছে।
এটা 15 ml
ওইটা এটা পানি দিয়ে গোলাবে, গোলাবে, গোলায় স্যাম্পল নেব।
এটা হলো 50 ml পানি আছে, 50 ml পানির সাথে এখানে ঘুরে না, এটার কাছে
দেন, দিয়ে দেন, এটার কাজ নেই, রাখেন।
ওইটা এখন রেখে দেন।
এটা দেখেন।
পানি ঠিক আছে তো না?
আপনি থামেন।
50 ml।
হ্যাঁ,
50 ml পানি।
এটা একটা হোয়াটম্যান পেপার ছিল, কালাম ভাই দেখছেন? হোয়াটম্যান পেপার।
হটম্যান পেপার কালাম ভাইয়ের হাতে।
জি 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 জি, হটম্যান।
আচ্ছা, সব লবণের ক্ষেত্রে।